এই হ্যালো হ্যালো হ্যালো, এই যে ইয়ামিন আসছে। ওই দিব ওই দিব। হুম, ইয়ামিন ভাই আসছে। ইয়ামিন ভাইয়া থাকতে আমাদের কোনো টেনশন আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা তো একদম ঠিক কথাই বলছো। ইয়ামিন থাকতে আমাদের কোনো টেনশনই নাই।
এই এই তোরা কি বলতাছস আমি কিছুই বুঝতে পারতেছি না, আমার একটু ক্লিয়ার করে বলতো। একজন বলে আমি থাকতে কোনো টেনশন নাই, আরেকজন বলে আমি দিব। আমি কি দিব?
আরে জন পুষের কথা বলতেছি, আমার অল্প একটু প্লাস লাগে, একটু জোন পুশ দিয়ে দিত।
আমি আমি জোন পুষ দিমু? আমি মাস্টারে আছি, আমি জোন পুষ দিতাম কেন? ওই যে মোমো তো একদম নিচে, ওই তো জোন পুষ দিতে পারবে, ওরে ক দিতে।
দে না ভাই, একটু জোন পুশ দে, একটু জোন পুশ দিলে কি হইব?
জোন পুষ দিতাম? আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম, কিন্তু জোন পুষ দিলে আমি কি পামু?
কি দিব মানে কি লাগবো তোর? আচ্ছা যা, টপ আপ করলে কিছু গিফট করে দিব নে।
আরে দূর, ডায়মন্ড ডায়মন্ড টায়মন্ড গিফট টিফট দিয়ে আমি কি করবো? ডায়মন্ড হইতাছে আমার হাতের ময়লা। তুই যদি পারস তাইলে তোর একটা কিউট বান্ধবী দেখা আমারে ডুও বানাই দিস।
ধুর ছাপড়ি, তুই আর ভালো হলি না। তোর মাথার মধ্যে কি মাইয়া ছাড়া আর কিছু নাই?
আমি কিছু জানি না, এখন যদি জুন পুষ দিয়ে দিতে হয় তাইলে আমারে মেয়ে ডুও বানাই দিতে হইব, আর নাইলে আমি গেলাম, থাক তোরা।
আরে না না না, যাইস না যাইস না, তুই আসি দেখে একটা ডো খুঁজে দিমু, যা।
আল্লাহ রে, একেবারে রাশিয়ান। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি ক্যারেক্টার নিতেছি। জুন পুষ দিমু মানে তোরা করে এমএসএ একেবারে গ্র্যান্ড মাস্টার টপ রিজন ওয়ানে পাঠাই দিমু। স্টার দে স্টার দে, জুন পুষের ক্যারেক্টার নিয়ে নিছি।
Two thousand years later.
তোমরা নামছো কই? তা আমার জোন পুষ দেওয়াইতে লাভ কি? তোমরা দি নামছো এক সাইডে, আমি দি টোকেন
আমরা যেন খুশি হ্যাঁ না, আমি আর লাস্টে লাগবো, লাস্ট লাস্ট পর্যন্ত থাকো তুমি।
রিভাইভ দিলে কি আমি একটা ডুও পার্টনার পাবো?
যদি আপনার ভাগ্যে থাকে পাইতেও পারেন।
তাহলে মনে রাখো, যদি তোমাদের ভাগ্য থাকে তাহলে কিন্তু রিভাইভ পেবা।
হ্যাঁ,
আরে কপালের নামে গোপাল। এখন একটা ডুও পার্টনার আনলি আর কি যেন ইমার্জেন্সি লাগবো, বানিয়ে এসে এরা কেটে দিব লগে লগে। সারপ্রাইজ।
তাহলে এই ডুও পার্টনার বানায় লাভ কি?
সারপ্রাইজ দিব মেয়েরে। আমার
তুমি চাইলে আমরা তিনজনই তোমার ডুও পার্টনার হয়ে যেতে পারি।
ওমা, কথা কটা কয় কি?
আল্লাহ, আমি না হইতাম না। আর না, তিনজন এক লগে একাই দিতে ডুও পার্টনার রুম।
কিল টিল করো নাকি তোমরা, মরো নাকি? আমি এত টোকেন কার বাইকে, আমি কি এটি শ্বশুর বাড়িতে যে সেটা খরচ করবো নাকি?
আমগো লুট করা এখনো শেষ হয়নি, লুট করে নি।
বা বা বা,
ওই দেখ কত দূর পর্যন্ত গেছে গা।
এই নোবরার বাচ্চা এনে কেম করে বইয়া রইছে।
জন পোষা শেষ। এই মিমপু
মিম বাইচা থাইকো। এটা কোন এটা কোনো কথা?
গেল রে, তাড়াতাড়ি।
আমি টোকেনের লাগে শুধু নামছি, আমার সারপ্রাইজ দিয়ে দিছে। আমি ওই মেয়েরে ডু বানায় কাইটটা সারপ্রাইজ দিমু ভাবতেছি, এনে আমারা সারপ্রাইজ দিয়ে দিছে।
আরে তুই যে কবার বলবি কবার রিভাইভ পাবি, একশো বার রিভাইভ পাবি, খেয়াল। ইয়ামিনের মতো একটা জুন বসে নিয়েছি।
আমার মতো জন প্রসার থাকতে তোমরা তোমরা কোনো টেনশন করা লাগে? আমি থাকলে তোমাদের ভরসা নাই, তোমরা জানো না?
হ্যাঁ হ্যাঁ, তুমি থাকতে যে ভরসা নাই এটা তো জানি।
মারে কে কি কইছে?
হেই বোবা মানুষ, বোবা মানুষ যেমন কথা কইলো শুনলাম।
খালি আমার এনিমি মারে। ওই
তোর কাছে কেমনে যাবো আমি?
এই আল্লাহ, আমার আমি লুট হারাইলে খেলাম।
এনে মেরে মার, এনে মেরে মার।
আরে লোট হারালে সমস্যা নাই ভাইয়া, আছি না। আমারে শুধু একটা কিউট দেখা গার্লফ্রেন্ড খুঁজে দিও, হ্যাঁ?
আমি আমার লুট পাইবো। আল্লাহ, এনিমি!
আমারে শুধু একটা কিউট দেখা গার্লফ্রেন্ড খুঁজে দিও বৃষ্টি, হ্যাঁ?
কি হলো?
তাইলে আমি তোমার রিভাইভ দিয়ে দিমু। না আগে কও আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবা, আগে কও গার্লফ্রেন্ড খুঁজে দিবা, তাইলে রিভাইভ দিম।
লুট সব তিয়ার লাইছি। ও দিমু দিমু দিমু।
কিরকম খুঁজে গার্লফ্রেন্ড খুঁজে দিবা?
ব্যাটার বেরিয়ে আছে আমার আইডি তো, ওইটা দিমু। দেন রিভাইভ দেন,
তাড়াতাড়ি রিভাইভ দাও দুইজন রে।
আস্তাগফিরুল্লাহ।
এটা গেল।
থাক, আমার ডুও পার্টনার লাগতো না, ওই বলে আমার বেড়া আক্তার বেডি দিব।
রিভাইভ দেন।
আগে কও আমারে, আগে কও আমারে একটা ডুও পার্টনার খুঁজে দিবা।
হুম, আমার আইডিতে একটা ব্যাটারটা বেরিয়ে আছে, ওইটা দিন।
মরলাম মরলাম ইয়ামিন মরলাম, ওকে রিভাইভ দাও।
তাড়াতাড়ি
কে এর মরো মরলে তাড়াতাড়ি এক লগে সবাই রিভাইভ দিম।
তাড়াতাড়ি, আমার লুট নিয়ে দিব গা।
আগে কও রিভাইভ, আর কি যেন একটা ডুও পার্টনার খুঁজে দিবা।
ভাইয়া একটা না দশটা দিব। রিভাইভ দেন,
না আমার আমার একটাই লাগবো, দিবা?
কইছি না, কইছি না আমরা তিনটে মিলে ডোবার না রয়েছে মুগা।
না আমার একটা ডুও পার্টনার লাগবো।
দেন এবার দেন। দিব
ছাপড়ি একটা, ছাপড়ি একটা, এত মাইয়া খুঁজে দেখি তারপর ডোবার না লাগে ছাপড়ি।
কিরে আমারে আমারে ছাপড়ি কইলে গেলে গিয়ে রিভাইভ দিতাম না।
ছাপি না ভাইয়া, আপনি অনেক ভালো। দেন
তাইলে তাইলে ডুও পার্টনার খুঁজে দিবা?
এমনে না, এমনে না বৃষ্টি, এমনে না, এমনে না।
তাহলে
ইয়ামিন ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
এখন যদি ওয়ালাইকুম আসসালাম, এখন যদি আমার একটা ডুও পার্টনার খুঁজে দাও তাহলে আমি রিভাইভ দিব।
আস্তে কথা কইতেছি আস্তে কথা কও, গলা সাউন্ড কমা। ইয়ামিন ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে সুন্দর লাল টুকটুকে রাশিয়ান দেখে একটা ডো খুঁজে দিব।
কজ্জা দিমু ভাইয়া।
ইয়ামিন ভাইয়া প্লিজ রিভাইভ প্লিজ।
ঠিক আছে, এই রাশিয়ান ডুও পার্টনার, ঠিক আছে?
কি এর রাশিয়ান? রাশিয়ান কি গো?
কালা ভিডিও দিম, নাইজেরিয়ানও দিব না।
এ এ বেমানি করে বেমানি হয়ে যাইতেছে কিন্তু।
রিভাইভ পাইছি না। রাশিয়ান তো দূরের কথা, নাইজেরিয়ানও দিতাম না।
এ এর মরলে কিন্তু আর রিভাইভ দিতাম না।
তুমি বেঁচে থাকো নাকি এটা দেখো।
হ্যাঁ রে, আমার মারার মতো Free Fire এ এমন কোনো প্লেয়ার আয় নাই, যদিও আমি দুর্বল প্লেয়ার।
এর ফার্স্টে মরে গেছে জুন পোষার
আরে ওই সময় আমার নেট আসলো না এলাইগা।
বট একটা
আল্লাহ না ভাইয়া অনেক ভালো, এর মতো
এনিমি আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ, কেডা জানি কইছিল রাশিয়ানও দিতাম না, ইও দিতাম না, কে জানি কে জানি কইছিল।
মানুষই হয় না। আমি কই নাই, মিমা পরে যে মাইয়া আপু কইছে
মানে এত ভালো ইয়ামিন যে এত ভালো আগে জানতাম না আমি।
অনেক ভালো
হ্যাঁ হ্যাঁ,
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এ আমার এনিমি এখন মাইরা দে, দে মাইরা দে, দে
ইয়ামিন যে এত ভালো আমি আগে জানতামই না।
দে আমারে মাইরা দে
ইয়ামিনের মতো মানুষই হয় না, ইয়ামিনের মতো মানুষই হয় না
দে।
ভাইয়া, অনেক ভালো।
অনেক ভালো।
একদম।
সি
ইয়ামিন